الحمد لله، الحمد لمن لا يحصى ثناؤه ولا إله غيره وهو الحليم الكريم. والصلاة والسلام على حبيبه الذي رفع ذكره وأعلى شانه وهو بالمؤمنين رؤوف رحيم، وعلى آله وأصحابه الذين اتبعوه ونصروه رضي الله تعالى عنهم ورضوا عنه، ذلك هو الفوز العظيم. أما بعد، فيا أيها الحاضرون، رحمني ورحمكم الله تعالى ولي في الدنيا وفي الآخرة، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ما كان محمد أبا أحد من رجالكم ولكن ولكن رسول الله وخاتم النبيين، وكان الله بكل شيء عليما. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم
صل على سيدنا
محمد
وعلى سيدنا
اللهم صل على محمد وعلى ইচ্ছা করলে নূর নবীজি, ইচ্ছা করলে নূর নবীজি থাকতে পারতেন আরশে, উম্মতেরি মায়ায় নবী শুয়ে আছেন মদিনায়। আল্লাহুম্মা মুহাম্মদ। রওজা পাকে শুয়া নবীজি উম্মতের মায়ায় যারে যার, মাফ করে দাও মাবুদ আল্লাহ, উম্মত আমার গুনাহগার। আল্লাহুম্মা মুহাম্মদ। কার লাগিয়া কান্দরে মন, কার লাগিয়া বান্দরে মন, কেউ তো তোমার আপন না। রসুলে পাকের আপন হলে, রসুলে পাকের আপন হলে তিনি মোদের ভুলবেন না।
اللهم صل على سيدنا محمد وعلى سيدنا
সবাই জোরে বলেন, বালাগাল উলা
كشف
ये उरूज देखो हुजूर का, जैसा तो लेके उन्हें खुदा, सरे अर्श को सर मुस्तफ़ा, उठी हर तरफ से ही सदा बरकल
كشفت
तुम पाक कुदूस के फूल हो, तुम आके प्यारी रसूल हो, तुम नेकियों के हुसूल हो, ये दरूद मेरा कबूल हो। बलगल
كشفت
कशफत
حسبي
रब्बी जल्लल्लाह मा फी
قلبي غير الله،
इल्लल्लाह
نور محمد صلى
सल्लल्लाहु।
نور محمد صلى
ताज शफ़ाअत सर पे धरे, उम्मत उल्फत उम्मत दिल में भरे। ताज शफ़ाअत सर पे धरे, उल्फत उम्मत दिल में भरे। खुश्क दिलों को खुश्क दिलों को करते हरे, शाफ़ी माशर आए मेरे। हस्बी रब्बी
حسبي ربي جل الله، ما في قلبي غير الله،
ला इलाहा।
نور محمد صلى الله، نور
आओ मदीने हम बिछड़े, रोज़े की जाली से लिपटे। মদিনা শরীফে রসুল পাকের রওজা শরীফের মধ্যে গিয়ে উম্মতের কি বাসনা, আমার নবীর রওজা মুবারকের জালি বুকের সাথে লেপটে ধরে হাউমাউ করে কাঁদে। রওজা মুবারকে আমার নবী এমন ভাবে, আমার নবী এমন কায়দায় শুয়ে রয়েছে রওজা মুবারকে। কোন উম্মত আমার নবী রওজা মুবারকে গেলে পরে যখন সালাম দিয়ে বামে সিঁড়ি দিয়ে প্রবেশ করবে, বাবু সালাম দিয়ে প্রবেশ করে দেওয়া বাকিউল গারকাতের ওই দরওয়াজা দিয়ে বের হয়ে যাবে, জান্নাতুল বাকির গেট দিয়ে বেরিয়ে যাবে। এদিকে বাব জিবরাইল বাব সালাম দিয়ে প্রবেশ করবে। আমার নবী রওজা মুবারকের মধ্যে এমন ভাবে শুয়ে আছে, আমার নবীর চেহারা আনোয়ার, আমার নবীর বরকতের চেহারা, নুরানি চেহারার সামনে দিয়ে উম্মত যাবে। আপনি যদি বাড়ির মুরব্বী হন, আপনি যদি বাড়ির কর্তা হন, বাড়ির সম্মানিত ব্যক্তি হন, বাড়ি সেহারা দিয়া দুপুরে হোক অন্য টাইমে হোক এমন ভাবে শুয়ে আছেন, দরওয়াজার দিকে আপনার নজর রয়েছে, আপনার ছেলে মেয়েরা আপনার কোন ক্রিয়া যারা আপনার সামনে দিয়ে যাবে, আপনি চায়া চায়া দেখতে পাচ্ছেন কারা যাচ্ছে। আমার দুনিয়ার উম্মতেরা এমন ভাবে রওজা আকদাসের মধ্যে জিয়ারতে যাবে, আমার নবী রওজা মুবারকের সামনে গিয়ে জালি মুবারকা সোনালি কি ওই জায়গার সামনে গিয়ে যখন সালাম দিবে, আমার নবী উম্মতরে বলে, উম্মত পেরেশানি করিস না, বেচাইন হয়ে যাস না, উম্মত চলে যা, আমার সালাম দিলে আমার নিকটে, দূরের থেকেও সালাম দিলেও আমি নবী শুনি। আমার কান অনন্ত, আমার চোখ অনন্ত, শ্রবণ দৃষ্টি শক্তির অধিকারী, পৃথিবীর যেই প্রান্তে আমার উম্মত আমার সালাম দেবে, আমার উম্মতের সালাম আমি শুনি নিজ কানে, এবং আমার উম্মতের সালামের জবাব দেই, এবং আমার উম্মতের সারা জীবনের সালাত সালাম নজরানা, দুরূদ শরীফের নজরানাগুলো আমার রওজা মুবারকের মধ্যে সেভিংস অ্যাকাউন্টের মধ্যে আমি জমা করে রাখি রে উম্মত। ময়দানে মাহশারে মুসিবতের কালে হিসাবে মিজানের পাল্লায় নেকির পাল্লা যখন হালকা হয়ে যাবে, বদির পাল্লা গুনার পাল্লা যখন ভারী হয়ে যাবে, ফেরেশতারা জিনজির দিয়া বেঁধে বেঁধে, শিকল দিয়া বেঁধে বেঁধে হাঁকায় হাঁকায়া টেনে টেনে যখন দোজখের দিকে নিয়ে যেতে চাইবে, আমার উম্মতের দোসরি বার দ্বিতীয়বার ওজন দেওয়ার জন্য আমি ফেরেশতার সামনে হাজির হয়ে যাব। আমার সামনে দিয়ে আমার উম্মতকে যখন হাঁকে হাঁকে নিয়ে যাবে। আমি ফেরেশতাকে বলবো, ফেরেশতা কি হলো এই উম্মতের? বলে হুজুর আপনার উম্মতের নেকির পাল্লা হালকা, বদির পাল্লা ভারী হয়ে গেছে। বিচারিক কার্যক্রমে মিজানের পাল্লায় দাড়ি পাল্লায় ওজন দিয়া তার এই অবস্থা। আমাদের ডিউটি আছে, আমাদের দায়িত্ব আছে, আমরা তাই নিয়ে যাচ্ছি। নূরের নবী, আলা নবী, বালা নবী, কামলিওয়ালা নবী, রহমতের নবী বলবে, ফেরেশতা রে আমার সামনে আর একবার ওজন দে। আরো জোরে বলবে না? আরে ভূমিকায় যাব কখন? আমার নবী উম্মতকে শিক্ষা দিয়েছেন, তোমাদের সন্তানদেরকে নবীর মহব্বত শিক্ষা দাও। জোরে বলেন না। হাদিস শরীফ আমি যদি কোরআন শরীফ নিয়ে দাঁড়াই, কোরআন শরীফ, হাদিস শরীফ, ফিকহ, ইজমা, কিয়াস বিস্তারিত ব্যাখ্যা বিশ্লেষণ ক্লাসের মতো তো সম্ভব না। আমার নবী উম্মতের মহব্বতে, উম্মতের নবীর মহব্বতে। আরো জোরে বলেন। দুনিয়াবি মহব্বত কবর পর্যন্ত, কিন্তু আমার নবীর মহব্বত উম্মতের দুনিয়ায়, আখিরাতে, মউতে, কবরে, হাসরে, মিজানে, পুলসিরাতে, জিন্দেগীর সর্বতক্তায়, বেহেশতে যাওয়া পর্যন্ত, বেহেশতের মধ্যে গিয়েও আমার নবীর মহব্বত। কিছু মহব্বত লিমিটেড চেহারা ঘেরা প্রাচীর দেওয়া হয়েছে। আর আমার নবী বলেন, আমার উম্মতের মহব্বত তা কিয়ামত অটুট থাকবে যতক্ষণ পর্যন্ত, জব তক এক উম্মত দোজখ মে রহেগা তব তক मैं खुश नहीं होगा। ময়দানে মাহশরে আমার নবী সেজদায় পড়বে। আমার আল্লাহ বলবেন, ইয়া হাবিবি ইরফা রাসাকা সাল তুতা, আয় হাবিব আপনার সির মুবারক, আপনার মাথা মুবারক সেজদা থেকে তোলেন। আমার নবীকে বলা হবে, আপনারা আমরা জানি নামাজের মধ্যে সেজদায় গিয়ে আমরা সুবহান রাব্বিয়াল, আরো বলেন সুবহান রাব্বিয়াল আলা। আমার নবী।